জিয়াউদ্দিন।
আপনার কি সমস্যা হয়েছিল?
আমার জ্বর আসছিল, জ্বরের পরে ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলছে লিভার দুর্বল।
কতদিন জ্বর?
জ্বরটা আমার অনেকদিন ধরে,
তাও আনুমানিক?
আনুমানিক 1.5 বছর হইব।
আপনার চিকিৎসা আমি দেবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা কতটুকু ভালো করবেন আল্লাহ ভালো জানেন, তবে আল্লাহর কাছে দোয়া করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবেন খুব তাড়াতাড়ি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। সম্মানিত দেশবাসী, আজকে এক ভাইয়ের চিকিৎসার ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ওনাকে এক আমার পরিচিত এক ডাক্তার পাঠিয়েছে ওনাকে। তো উনি হোমিও চিকিৎসা দেয়। তো সেই ভাই আমাকে আমার এক কলিগ তার চিকিৎসার জন্য আমাকে সাথে নিয়ে গেছিল ওই ডাক্তার ভাইয়ের ওখানে। তো ওনার নাম সম্ভবত পারভেজ ভাই। তো ওনার ওখানে চিকিৎসা নেওয়ার পর কথা বলতে বলতে একটা সময় ফেসবুকে পরিচিত হয় আমার সাথে, ওনার অ্যাড আছে, এর জন্য কথা বলতে বলতে আমি বলি যে এরকম আমি চিকিৎসা দিয়ে থাকি, আপনি তো চিকিৎসা করেন, কোনো ট্রিটমেন্ট যদি মনে হয় যে আসলে আমার ধরা ছোঁয়ার বাইরে বা উনি এটা করে দিয়ে দেখি, তাহলে আমাকে দু একজন রুগী পাঠাবেন। তো এটা আমি চিকিৎসা করবো আল্লাহর উপরে ভরসা করে, দেখবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা ভালো করলে তখন আমাকে রুগী দিবেন। তো উনি বেশ কিছুদিন পর, বেশ কয়েক মাস পর একদিন আমাকে ফোন দিয়েছে, তার এক ফ্রেন্ডের বাচ্চার সমস্যা। তো আমি বললাম ঠিক আছে, আমাকে ফোন দিয়েন বা আমার এখানে পাঠিয়েন। তো উনি আমাকে এই কথা বলার পর ওই পর্যন্তই, আর আমাকে পাঠায় নাই। তো যখন এরকম সময় চলে যাচ্ছে বেশ কয়েক মাস, আবার দিন মাগরিবের সময় আমি মসজিদে নামাজরত অবস্থায় আমাকে কয়েকবার ফোন দিয়েছে। তখন ফোন সাইলেন্ট ছিল, আমি বুঝতে পারিনি। নামাজ শেষে যখন ফোন আমি বের করছি সাইলেন্টটা রিংটন দেওয়ার জন্য, তখন দেখি ওনার নাম্বারটা, ওনাকে আমি ফোন ব্যাক করি। তো সে বলে যে আমার এখানে একটা রুগী অনেক সিরিয়াস অবস্থা, আপনি যে লিভারের চিকিৎসা করেন ওনার লিভারের সমস্যা ডাক্তার থেকে ধরা পড়েছে টেস্ট করে, তা আপনি কি ওনাকে একটু দেখবেন? আমি বললাম আসলে ভাই আমার এখানে পাঠাইতে হবে, আমার সময়ের খুব সমস্যা, এখন সময় খুবই সমস্যা আসলে। তখন বললো আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা দিয়ে পাঠাবো। পরের দিন উনি আমার কাছে যখন আসলো ওই ডাক্তার ভাইয়ের রেফারেন্সে, আসার পরে ওনার ডিটেলস জিজ্ঞাসা করলাম। বললো যে আমার এক বছরের বেশি, 1 থেকে 1.5 বছরের মতো জ্বর ভালো হচ্ছে না, তো বহুত ওষুধ খাই, জ্বর কমে আবার আসে, এরকম অবস্থা। তো এখন বেশি সিরিয়াস হওয়ার কারণে ডাক্তারের কাছে গেছি, তো আমরা অল্প আয়ের মানুষ ভাই, ভালো অঙ্কের টাকা পয়সায় আমি ওখানে খরচ করছি। তো ওনার ভিডিওটা আমি দিয়ে দিব। প্রথমে আমার কাছে আসছিল কি বলছে, এবং তৃতীয় দিন আমার কাছে আমি যখন ওনাকে সাক্ষাৎকার নিলাম তখন কি বলছে, এই দুইটা ভিডিও ক্লিপই আমি দিয়ে দিব। তো দেখবেন আপনারা যে আসলে তিনি কতটুকু উপকৃত হয়েছে। আসলে ভাই এখানে তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিয়াউদ্দিন ভাই, আপনি যে 3 দিন আগে আসছিলেন, আপনাকে বলছিলাম 3 দিনের মধ্যে কোনো উপকার পাবেন। আপনি কি কোনো ভালো মন্দ বুঝতে পারছেন যে সমস্যাগুলো নিয়ে আসছিলেন?
পাইছিলাম। আমার মাথা ঘুরানি বন্ধ হয়েছে, শরীর ব্যথা কমছে,
ইনশাল্লাহ জ্বরও আজকে থেকে আর আসবো না, আল্লাহ তাআলা যদি চায়।
কিছু খাওয়া দাওয়া করতেছি।
আর আপনাকে বলছি, আপনি পাশাপাশি একটা কাশের সিরাপ কিনে নেবেন।
জি।
ভারেক্স প্লাস একটা সিরাপ আছে, এটি আমি বেশিরভাগ মানুষকে দেই, কেননা ঠান্ডার যে সিরাপগুলো বেশিরভাগই ঘুম ধরে, আর এই সিরাপটা আপনি খাইলেও কাজ করতে পারবেন, কোনো ঘুম ধরবো না ইনশাল্লাহ।
আমার ঘুম হয় না।
যাই হোক, আপনার ওই যে যারা কাশের সিরাপ খেলে ঘুম ধরে, এদের ঘুম ধরলে তো কাজ করতে পারে না, এই জন্য এই সিরাপটা দেই। আপনার ঘুমও হইব। আমি আর একটা জিনিস শিখাই দিতেছি আপনার। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
দালালি বাটপারি করার কিছুই নেই। শুধু ওনারা আমার কাছে আসেন, আমি ওনাদেরকে বলি যে আপনার যেই সমস্যা হোক না কেন, আমি ভয় দেখাচ্ছি না কাউকে, আর ভয় দেখানোটাও ভালো না, কারণ সাধারণ একটা রোগীকে যদি আপনি অসাধারণ রোগের কথা বলেন তখন সে আরো অসুস্থ হয়ে পড়বে। তো এই জন্যই আমি ওনাকে বলেছি আপনার যা হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো করে দিবে, এতটুকু আমি বলতে পারি। আপনার যে সিমটমগুলো আছে, যদি কোনো একটা সিমটম কাজ করে তাহলে ইনশাল্লাহ আমার চিকিৎসায় আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। তো উনিও পরিপূর্ণ বিশ্বাস রেখে চিকিৎসা নিয়েছে। 3 দিনের দিন ওনাকে আমি 5 দিনের জন্য চিকিৎসা দিয়েছি। 3 দিনের দিন ওনাকে আমি চিকিৎসা দেওয়ার পর বললাম তার কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ সে অনেকটাই খুশি যে আমার মাথা ভার হয়ে থাকতো, এটা যেহেতু কমে গেছে, তাহলে আশা করা যায় জ্বরও আর আসে নাই। একটু কফ কাশি আছে, আমি তাকে সাজেস্ট করলাম যে ভালো একটা কোম্পানির কফ কাশির সিরাপ খাবেন, বা ডাক্তারের সাথে আপনি পরামর্শ করতে পারেন। এর জন্য আপনার লিভারের সমস্যাটা চলে গেছে, যেহেতু আপনার বমি ভাব বা মাথা ভারের সমস্যা চলে গেছে, তাহলে ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। তো সবাই ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটা শেয়ার পৌঁছে যাবে আপনার পরিচিত কোনো লোকের কাছে আমার ভিডিওটা, তারা দেখে যদি আমার কাছ থেকে চিকিৎসা নেয়, উপকৃত হয়, এজন্য একটা সোয়াব আপনিও পেয়ে যাবেন, ইকরামুল মুসলিমিনের সওয়াব পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।